আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম আরো একটা নতুন ভিডিও আপনাদের জন্য, যেটা হচ্ছে এখন থেকে কিন্তু নিউবর্ন বেবিদের দোলনাগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে নিউবর্ন বেবিদের দোলনা, যেটা হচ্ছে 0 থেকে প্রায় 3 বছর পর্যন্ত এই দোলনাটা ব্যবহার করতে পারবেন আপনারা। এটার একটা স্পেশালি হলো স্পেশাল কথা হচ্ছে, যেটা হচ্ছে আপনারা এই দোলনাটা কিন্তু চারিদিকে ঘেরাও দেওয়া, এরকম সাপোর্ট দেওয়া আছে। এটা এখানে কিন্তু টোটালি 3টা রড দেওয়া। আমাদের বিভিন্ন দোলনাগুলোতে দুইটা থাকে, যেটা হচ্ছে এখানে একটা রড আছে, এখানে একটা রড আছে, এখানে একটা রড আছে, 3টা রড দেওয়া। আর এই যে ডিজাইনগুলো কিন্তু টোটালি চার সাইডই থাকে এটা, ঠিক আছে। আর এই সাপোর্টগুলো কিন্তু 4টা সাপোর্ট থাকবে, যেটা হচ্ছে বেবিটাকে অক্ষুণ্ণ রাখতে আপনার এটাতে কাজ করবে, যেটা হচ্ছে খুবই সুন্দর ডিজাইনের। কিন্তু এইটাতে প্রায় ওয়েট ক্যাপাসিটি যদি বলি আমি 100 কেজি পর্যন্ত কিছু ওজন নিবে, আমি কমই বলি, যেটা এর থেকে বেশি কিন্তু চাইলে আপনি ওজন নিতে পারবে, সমস্যা নেই। এটা ডিজাইনটা যদি দেখে খুবই সুন্দরভাবে কিন্তু ডিজাইনটা করা। আর এটার ভিতরে কি কি থাকছে আমি এটা একটু দেখাই। ভিতরে কিন্তু এই যে আমরা যেটাকে তোষক বলি, এই গদিগুলো কিন্তু, এই গদিটা কিন্তু এটার সাথে থাকছে। আর খুবই কিউট একটা মশারি থাকবে কিন্তু এই দোলনাটার সাথে। এই মশারিটা কিন্তু এই দোলনাটার সাথে প্রোভাইড করবো আমরা। এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে। আপাতত দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে রানী গোলাপি কালার, দেন আরেকটা হচ্ছে হোয়াইট কালার। দুইটার সাথে কিন্তু আপনারা নেট যে কোনো কালার নিতে পারবেন, বাট আমরা এখন এখানে পেস্ট কালার রাখছি, আপনি যে কোনো কালার নিতে পারবেন। এটার সাথে আপনারা বেবিদের জন্য অনেকেই অনেকদিন ধরে চাইছিলেন যে বেবিদের জন্য এই টাইপের দোলনাগুলো কালার, তো আপনাদের অপেক্ষার পালা শেষ। এখন কিন্তু আমাদের কাছে এই দোলনা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনারা যে কোনো কালারে কিন্তু নিতে পারবেন। আপাতত দুইটা কালার আছে, এগুলো হচ্ছে একজন অর্ডার দিতে চেয়েছিল তার জন্য আনা হয়েছে। তো আপনারা কিন্তু অর্ডার দিতে পারবেন এখন থেকে কন্টিনিউয়াসলি, এগুলো আমাদের কাছেই পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। ভিতরে একটা গদি থাকবে, নেট থাকবে, দেন হচ্ছে ঝুলানোর জন্য এস থাকবে, সিকল থাকবে, এই দোলনাটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এগুলো যারা অর্ডার দিতে চান আলাদা আলাদা কালারে কিন্তু পেয়ে যাবেন, আপনারা কাস্টমাইজ কালারের অর্ডার দিতে পারবেন। তো যারা ক্যাশ অন ডেলিভারি আমাদের কাছে অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের অফিসে এসে নিতে চান তারা হচ্ছে ঢাকার মোহাম্মদপুর এরিয়াতে আছেন যারা, তারা নিয়ে নিতে পারেন 1/B city developers. আপনারা মেইন রোড থেকে যদি আসেন তাহলে ওই আমাদের সোশ্যাল ইসলামী ব্যাংকের দ্বিতীয় তলায় এসে আপনারা কিন্তু এই দোলনাটা নিতে পারবেন মোহাম্মদপুর বসিলা থেকে। তো যারাই আমাদের অফিসে আসবেন অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কল করবেন। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে 1/B city developers, আপনারা বসিলা সিটি হাউজিং, এটা হচ্ছে 1 নম্বর রোডে আপনারা পেয়ে যাবেন। মেইন রোড থেকে আসলে সোশ্যাল ইসলামী ব্যাংকের ঠিক দ্বিতীয় তলায়, ঠিক আছে। এখানে এসে কিন্তু প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আর যারা অনলাইন অর্ডার করবেন তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন হোম ডেলিভারি, মানে প্রোডাক্ট আপনি যেরকম আমরা আপনাকে যেরকম দেখাবো প্রোডাক্ট আপনার হাতে যাবে, আপনি চেক করবেন যে সেরকমই পাইছেন কিনা। আপনার রিকমেন্ড অনুযায়ী যদি আপনি না পান ইনস্ট্যান্ট রিটার্ন করে দিবেন, বাট রিকমেন্ড অনুযায়ী যদি থাকে অবশ্যই প্রোডাক্ট চেক করে আপনি দেন টাকা দিতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখাবে পরবর্তী কোনো লাইভ অথবা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।